নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব মা বাবার মৃত্যুর পর সন্তানরা কতদিন শোক পালন করবে। অনেকেই প্রশ্ন করেছেন, অনেকে জানতে চেয়েছেন পিতামাতার মৃত্যুর পর সন্তানরা কতদিন শোক পালন করবে। প্রিয় দর্শক, আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী শরীফে উল্লেখ হয়েছে এক হাজার দুইশত আশি নং হাদিস। নবীজি বলেন, পিতামাতার মৃত্যুর পর সন্তানরা কমপক্ষে তিন দিন শোক পালন করবে। স্বামীর মৃত্যুর পর স্ত্রীরা চার মাস দশ দিন শোক পালন করবে। অনেকে জানতে চেয়েছেন চার মাস দশ দিন শোক পালন করা নাকি বেদাত। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানতে পারলাম সহিহ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পিতামাতার মৃত্যুর পর সন্তানরা কমপক্ষে তিন দিন শোক পালন করবে। স্বামী মারা গেলে স্ত্রীরা চার মাস দশ দিন শোক পালন করবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।